আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব মসজিদে নববী এবং মদিনা শহর সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা তা উপভোগ করবেন ইনশাআল্লাহ। মসজিদে নববী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত এই মসজিদ, যা সৌদি আরবের মদিনা শহরে অবস্থিত। গুরুত্বের দিক থেকে মসজিদুল হারামের পরেই মসজিদে নববীর অবস্থান রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পর এই মসজিদ তিনি নির্মাণ করেন। মসজিদটি নির্মিত হয় ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। মসজিদটিতে বর্তমানে মুসল্লি ধারণ ক্ষমতা রয়েছে প্রায় ছয় লক্ষ। পবিত্র হজের সময় এই সংখ্যা বৃদ্ধি পেয়ে প্রায় দশ লক্ষের মতো হয়ে থাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাসগৃহের পাশেই এই মসজিদটি নির্মিত হয়েছে। তিনি নিজে ব্যক্তিগতভাবে মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ করেছিলেন। সে সময় মসজিদটি ছিল সম্মিলন স্থল, আদালত ও মাদ্রাসা হিসেবে ভূমিকা পালন করেছে। উনিশশো নয় খ্রিস্টাব্দে আরব উপদ্বীপের মধ্যে এই মসজিদে নববীতেই সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি জ্বালানো হয়। উমাইয়া খলিফা প্রথম আল ওয়ালিদের শাসন আমলে মসজিদ সম্প্রসারণের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের প্রথম দুই খলিফায়ে রাশিদিনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মসজিদের অংশ হিসেবে গ্রহণ করা হয়। মসজিদের দক্ষিণ পূর্বে অবস্থিত সবুজ গম্বুজ শুধুমাত্র একটি স্থাপনা। এটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি ছিল। বারোশো উনআশি খ্রিস্টাব্দে কবরের ওপর একটি কাঠের গম্বুজ নির্মিত করা হয়। এটি পরবর্তীতে পনেরোশো খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দিতে কয়েকবার এবং ও আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে একবার পুনর্নির্মিত ও সৌন্দর্য বর্ধিত করা হয়। বর্তমানে গম্বুজটি আঠারোশো আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে ওসমানীয় সুলতান দ্বিতীয় মাহমুদ কর্তৃক নির্মিত করা হয়। আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রথম সবুজ রং করা হয়, এর ফলে নাম হয় সবুজ গম্বুজ। মক্কা থেকে মদিনা হিজরতের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ নির্মাণ করেন। তিনি একটি ওটে চড়ে এই মসজিদের স্থানে আসেন। এই স্থানটি দুইজন বালকের মালিকানায় ছিল। তারা মসজিদের জন্য জায়গাটি বিনামূল্যে উপহার হিসেবে দিতে চেয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেটি কিনে নিয়েছিলেন। এরপর মসজিদটি নির্মিত হয়। এর আকার ছিল তিরিশ দশমিক পাঁচ মিটার, যা একশো ফুট, এবং এটি প্রস্থ ছিল পঁয়ত্রিশ দশমিক বাষট্টি মিটার, যা একশো ষোলো দশমিক নয় ফুট।
খেজুর গাছের খুঁটি ও ছাদের কাঠামো ধরে রাখা হয়। খেজুর পাতা ও কাদা কাদার আস্তরণ দেওয়া হয় ছাদে। এর উচ্চতা ছিল তিন দশমিক ছয় মিটার এবং এগারো দশমিক আট ফুট। এর তিনটি দরজা ছিল, দক্ষিণে বাব আল রহমত, পশ্চিম দিকে বাব আল জিব্রাইল আলাইহিস সালাম এবং পূর্ব দিকে বাবান নিসা। বাব অর্থ হচ্ছে দরজা। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফয়সাল বিন আব্দুল আজিজ মসজিদের অংশ হিসেবে চল্লিশ হাজার চারশো চল্লিশ বর্গমিটার যুক্ত করেন। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ফাহাদ বিন আব্দুল আজিজের শাসনামলে মসজিদ আরো সম্প্রসারিত হয়। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে এর নির্মাণ সমাপ্ত হওয়ার পর মসজিদের আয়তন দাঁড়ায় এক দশমিক সাত মিলিয়ন বর্গফুট। ছয় বিলিয়ন মার্কিন ডলারের সম্প্রসারণে কাজ দুই হাজার বারো এর সেপ্টেম্বরে ঘোষণা করা হয়। পূর্ব দিকে দশটি হোটেল সহ কিছু বাড়িঘর ও অন্যান্য স্থাপনা ভেঙে ফেলা হয় মসজিদ সম্প্রসারণের জন্য। মদিনা আল মনোয়ার মসজিদে নববী মদিনাতে অবস্থিত। এই মদিনাকে বলা হয় মসজিদে আল মনোয়ারা। মক্কার পরে মুসলিমদের দ্বিতীয় পবিত্র শহর, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ অবস্থিত। সেখানে প্রথম বসতি স্থাপন করা হয় খ্রিস্টপূর্ব নবম শতাব্দীতে। ইসলামের প্রাচীনতম ও ঐতিহাসিক তিনটি মসজিদ, যেমন মসজিদে নববী, মসজিদে কুবা এবং এই মসজিদে কুবা হচ্ছে ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ, এবং মসজিদে আল কিবলাতাইন, যে মসজিদে আমাদের কিবলা পরিবর্তন হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তার সাহাবী আবু বকরকে নিয়ে পবিত্র মক্কা হতে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার খিলাফতকালে সেই স্মৃতির উপর ভিত্তি করে ইসলামী বর্ষপঞ্জি প্রতিষ্ঠা করা হয়, যা হিজরি সন নামে আমাদের কাছে পরিচিত। হেজাজের মতো মদিনা তার তুলনামূলকভাবে সংক্ষিপ্ত অস্তিত্বের মধ্যে অনেকগুলো ক্ষমতার অধীনে ছিল। মদিনা অঞ্চলটি ইহুদি আরবীয় উপজাতিদের দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে পঞ্চম খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ পর্যন্ত। আউস ও খায়রাজ মহা খায়রাজ শাসনামল ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাশিদুনের ক্ষমতা ছিল ছয়শো বাইশ খ্রিস্টাব্দ থেকে ছয়শো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত এবং উমাইয়ারা শাসন করেছিলেন ছয়শো ষাট থেকে সাতশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত।
আব্বাসিয়া শাসনামল ছিল সাতশো উনপঞ্চাশ থেকে বারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। মিশরের মামলুক ছিল বারোশো চুয়ান্ন থেকে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দ পর্যন্ত। ওসমানিয়া পনেরোশো সতেরো থেকে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রথম সৌদি রাষ্ট্র আঠারোশো পাঁচ থেকে আঠারোশো এগারোশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত। মোহাম্মদ আলী পাশা আঠারোশো এগারোশো এগারো থেকে আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দ। দ্বিতীয়বারের জন্য উসমানিয়া উসমানিয়ারা আঠারোশো চল্লিশ থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দ। হাশেমীদের অধীনে মক্কা শরীফাত আঠারোশো উনিশশো আঠারো থেকে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং বর্তমানে সৌদি আরব উনিশশো পঁচিশ থেকে বর্তমান পর্যন্ত তারাই শাসন করছে। ভিডিওর এই মুহূর্তে আপনারা যে অংশটি দেখতে পাচ্ছেন সেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক এবং তার সাথে রয়েছে সাহাবায়ে আবু বকর এবং ওমর ইবনুল খাত্তাবের সমাধিস্থল। মসজিদে নববীতে নামাজ আদায় করা মসজিদে হারাম ব্যতীত অন্য যে কোনো মসজিদে এক হাজার নামাজ রাকাত আদায় করার সমান। মসজিদে হারামে প্রতি রাকাতে নামাজ আদায় করা অন্য যে কোনো মসজিদে এক লক্ষ রাকাত নামাজের সমান। আধুনিক মসজিদে নববীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সরাসরি উপর উপরে অবস্থিত সবুজ গম্বুজের জন্য বিখ্যাত, যা বর্তমানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনুল খাত্তাবের সমাধিস্থল। মসজিদের মধ্যে ছোট কিন্তু বিশেষ একটি এলাকা রয়েছে, যা রিয়াদুল জান্নাহ অথবা জান্নাতের বাগান নামে পরিচিত। এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে তার মিম্বর পর্যন্ত বিস্তৃত। আগত হজযাত্রীরা ও দর্শনার্থীরা এখানে দোয়া ও নামাজের আদায়ের চেষ্টা করে। এখানে প্রবেশের এখানে প্রবেশ সবসময় সম্ভব হয় না, কেননা বিশেষত হজ ও হজের সময় অনেক অনেক বেশি মানুষ থাকার কারণে রিয়াদুল জান্নাহ নামাজ ও প্রবেশের জন্য অনুমতি প্রয়োজন হয়ে থাকে। ইনশাআল্লাহ যদি আপনারা চান আমি সেই বিষয়ে পরবর্তীতে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মসজিদের সাথেই অবস্থিত। এখানে একটি সমাধির জন্য খালি জায়গা রয়েছে। ইসলামের ইতিহাস অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আবার ফিরে আসবেন এবং তিনি মারা মারা যাওয়ার পর সেখানে তাকে সমাধি করা হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ব্যবহৃত মূল মিম্বরটি ছিল খেজুর গাছের কাঠ দিয়ে নির্মিত। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে এটি একটি তিনটি ধাপ বিশিষ্ট সিঁড়ি যুক্ত করা হয়। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান দেখিয়ে তৃতীয় ধাপে তারা পা রাখতেন না। তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর একটি গম্বুজ বসান এবং বাকি ধাপগুলো আবলুস কাঠ দিয়ে মুড়ে দেন।
এতক্ষণ আপনারা যা শুনছিলেন তা ছিল।
সম্পর্কে বিস্তারিত। এখন আপনাদেরকে মসজিদ মসজিদে নববী অবস্থিত মদিনা শহর সম্পর্কে কিছু তথ্য দিই। মদিনায় রয়েছে বেশ কয়েকটি উল্লেখযোগ্য অবকাঠামো ও স্থান, যার বেশিরভাগই মসজিদ ও ঐতিহাসিক তাৎপর্য ধারণ করে। এর মধ্যে রয়েছে উল্লেখিত তিনটি মসজিদ। মসজিদগুলো হলো মসজিদ আল আল আলফাত, যা আল খন্দক নামেও পরিচিত। এখানে রয়েছে সাত মসজিদ, জান্নাতুল বাকি, যেখানে ইসলামের ইতিহাসের অনেক সাহাবা ও বিখ্যাত ইসলামিক ব্যক্তিত্বের কবর রয়েছে। মসজিদে নববী সরাসরি দক্ষিণ পূর্ব উহুদ পাহাড় অবস্থিত। তার সাথে রয়েছে পর্বত আর রুমা, যেখানে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। পবিত্র কোরআন মুদ্রণের জন্য মদিনায় রয়েছে বাদশাহ ফাহাদ কমপ্লেক্স, সেখানে বেশিরভাগ আধুনিক কোরআন মুসহাফ মুদ্রিত করা হয়। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর মধ্যে আরব উপজাতিরা ইয়েমেন থেকে মদিনায় প্রবেশ শুরু করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে মদিনা শহরে তিনটি বিশিষ্ট ইহুদি উপজাতি বাস করত, যাদের নাম বনু কাইনুকা, বনু কোরাইজা এবং বনু নাদির। কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে সেখানে কোনো ইহুদি, হিন্দু, নাসারা, খ্রিস্টান কেউই বসবাস কিংবা প্রবেশের অনুমতি পায় না। শুধুমাত্র একমাত্র মুসলমানরাই সেখানে যাওয়ার সুযোগ পায়, আলহামদুলিল্লাহ। এবং যখন দাজ্জাল আসবে, দাজ্জাল পবিত্র মক্কা এবং পবিত্র মক্কা পবিত্র মক্কা এবং পবিত্র মদিনা শহরে প্রবেশ করতে পারবে না। এছাড়া সে পুরো দুনিয়াতে শাসন করবে। ভিডিওটি যদিও চেয়েছিলাম অনেক সংক্ষিপ্ত করার জন্যে, তারপরও ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। জানি না আমি এই ভিডিওতে কিছু ভুল বলেছি কিনা। যদি আপনারা এখানে কিছু ভুল পান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে তা জানাবেন, ইনশাআল্লাহ আমি তা সংশোধন করার চেষ্টা করব। তা আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে ইনশাআল্লাহ জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে এরকম আরো অনেক শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।